আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি হলো একটি কম্পারিজন ভিডিও, ঠিক আছে? তো ভিডিওর টাইটেলটি হলো Honor two hundred versus Motorola Edge sixty Fusion, তিরিশ হাজার টাকায় বেস্ট স্মার্টফোন কোনটা? আচ্ছা, দুইটা ফোনের বাজেট তিরিশ হাজার টাকা, তো সেটার মধ্যে আমরা কোনটা বেস্ট সেটা আমরা অবশ্যই দেখবো। যদিও আমার পার্সোনালি পছন্দ হলো Motorola Edge sixty Fusion, তো তোমাদের কাছে কোনটা পছন্দ সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে মানে ভিডিওটা দেখে জানাবে। আর ভিডিওটি নেওয়া হয়েছে A K plus sorry A K plus Al Amin channel থেকে, ঠিক আছে? তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে মাস্ট কি বলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
Yes, finally আজকে হাজির হয়েছি Honor two hundred এবং Motorola Edge sixty Fusion এই দুইটা phone নিয়ে।
Okay, ওয়াও, ডিজাইন তো দুটারই ডিজাইন খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
দেখেন,
Motorola Edge sixty Fusion আর Honor, তো ডিজাইনের দিক দিয়ে অবশ্যই Honor এগিয়ে থাকবে, কারণ ডিজাইনটা আসলে Honorটা বেশি সুন্দর। যদি ওটা ভেগান লেদারের তৈরি, মানে Honor মানে সরি Honor না Motorola, তারপরেও আমার কাছে অবশ্যই Honor ডিজাইনটা খুবই ভালো। তো তোমাদের কাছে কোন ডিজাইনটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি প্লে করি।
আনঅফিসিয়াল মার্কেটে দুইটা ফোনের প্রাইসে কিন্তু অলমোস্ট সেম, ওই আপনার তিরিশ হাজার টাকার আশেপাশে।
ওকে
এখন যেহেতু এই দুইটা ফোন এই প্রাইস সেগমেন্টে পাওয়া যাচ্ছে, আপনি কোনটা কিনবেন, আপনার কোন কোন দিকে আসলে ডিমান্ড থাকলে Honor phone এই ফোনটা কেনা উচিত অথবা এই Motorola Edge sixty Fusion এই ফোনটা কেনা উচিত, হ্যাঁ সেটা সিদ্ধান্ত দিব আজকের এই ভিডিওতে। আমার বিশ্বাস আজকে ভিডিওটা কমপ্লিট করলে আপনার মনে হয় না এই দুইটা ফোন নিয়ে আদৌ কোনো কমপ্লেন করা উচিত। আর যেহেতু মোটামুটি ভ্যালু ফর মানির দিক থেকে এই দুইটা ফোনই এগিয়ে আছে এই বাজেট সেগমেন্টে বা তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে, তো আপনার জন্য এই বাজেটে এই দুইটা ফোনের মধ্যে কোনটা বেটার হবে সেটা রহস্য আজকে ভিডিওতে আমরা উন্মোচন করব। তাহলে চলেন শুরু করা যাক। দেখেন, এই দুইটা ফোন আমরা হেড টু হেড কম্পেয়ার করেছি পারফরমেন্সের জায়গায়, ক্যামেরার জায়গায়, ডিসপ্লের জায়গায়, অল ওভার ব্যাটারি ব্যাকআপটা কেমন, সব দিক থেকে।
ওকে,
তো যে রিপোর্টগুলো পেয়েছি সেই দিক থেকে হ্যাঁ কিছু কিছু জায়গায় আমি দেখেছি কি Motorola কিঞ্চিত এগিয়ে যায়, আবার এদিকে কিছু কিছু জায়গায় ভাই Motorola আপনার Honor ফোনের কোনো আশেপাশেও নাই। তো সেই বিষয়গুলো এক এক করে শেয়ার করতেছি। দেখেন, প্রথমে যদি এই দুইটা ফোনের লুকস আর ডিজাইনটার কথা বলি, ডিজাইনটার জায়গায় আমার কাছে পার্সোনালি এই Honor two hundred ডিজাইনটা একটু ভালো লেগেছে। কারণ কি,
হ্যাঁ না আমিও সেটাই বললাম, মানে ভিডিও শুরুতে আমি ডিজাইন নিয়ে বলেছি, ঠিক আছে? আমার আমার কাছে অবশ্যই Honor two হান্ড্রেডের ডিজাইনটা আসলেই ভালো লেগেছে, যদিও আমার পার্সোনালি পছন্দ হলো Motorola Edge sixty Fusion। তারপর Honor two hundred ডিজাইনটা একটু বেশি প্রিমিয়াম, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? আর ক্যামেরা শেপটা একটু ইউনিক টাইপের, তো এটা আসলেই ভালো, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
Motorola ফোনের ক্যামেরার যে বামটা আছে না কর্নার দিকে রাউন্ড শেপের, এটা একটু ভিন্ন ধাঁচের আমার কাছে লেগেছে। আসলে দেখেন ডিজাইনটা আসলে সাবজেক্টিভ, যার যার পছন্দ একটু ব্যতিক্রম হতে পারে, বাট আমার কাছে না এই পিছনের দিকের এই ডিজাইনটা ভালো লেগেছে।
হুম
পাশাপাশি এখানে যে মার্বেল টোনের বা মার্বেল স্টোনের মতো একটা ভাইব আছে, ক্যামেরা কতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি জানি না, বাট আমার কাছে এই মার্বেল টোনের ডিজাইনটা একটু বেশি ভালো লেগে থাকে কম্পেয়ার উইথ এই লেদার ফিনিশ Motorola একটা সেম কালার বা ব্লু কালারের চাইতেও। তো পেছনের দিক থেকে দেখতে পারলে আমার কাছে মনে হয় ইয়েস, This Honor phone is something better than Motorola phone. সামনের দিকে আমার কাছে অনরের ফোনটা একটু বেশি বেটার মনে হয়েছে, কারণ কি অনর এই ফোন
আচ্ছা, এটা এই পাশেটা মনে হচ্ছে কি অনর, মানে Honor two hundred, আর এই পাশেটা Motorola sixty Fusion। তো মনে হচ্ছে Honor two হান্ড্রেডটা একটু কার্ভ ডিসপ্লে, বাট এটা মনে কোয়াড কার্ভ, আর এটা মনে ফুলি কার্ভ। তো আমার কাছে অবশ্যই যদি আমি বলি আমার পার্সোনাল অপিনিয়ন, যে আমি আগেই বলে দিই, তাহলে অবশ্যই আমার কাছে Motorola ডিসপ্লেটা বেশি ভালো লাগে, কারণ আমার কার্ভ ফুললি কার্ভ যেটা, আমার কার্ভ ডিসপ্লে আমার খুবই পছন্দ, আর ফুল কার্ভ হলে তো কোনো কথাই নেই, সেটা আমার আরো বেশি পছন্দ। তো অবশ্যই আমার Motorola ডিসপ্লেটা বেশি ভালো লাগছে। তো তোমাদের কাছে কোনটা ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি প্লে করি।
না ভাই একটু বেশি অ্যালাইভ বা একটু বেশি জীবন্ত মনে হয় এই ফোনের ডিসপ্লেটা, এটার সাথে একটু কম্পেয়ার করলে এটার কারণে একটু মরা মরা লাগে আমার কাছে।
না,
যখন আমরা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা নিচ্ছিলাম বেশি উজ্জ্বল বা বেশি ভাইব্রেন্ট লাগতেছিল আমার কাছে এইটা।
আমার কাছে Motorola ভালো লাগছে ভাই।
বাট আপনি দেখেন এইটার না ম্যাক্স পিক ব্রাইটনেস হচ্ছে Motorola ফোনের চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত, বাট এইটার চার হাজার নিটস পর্যন্ত, বাট তবুও কিন্তু বাট এই ফোনের ডিসপ্লের যে ব্রাইটনেসটা আমার কাছে সামথিং বেটার মনে হয়েছে। তো দিন শেষে যদি এই দুইটা ফোনের ডিজাইনটার কথা বলি, ডিজাইনের জায়গায় পার্সোনালি এইটাকে আমি দিব হচ্ছে দশের জায়গায় সাড়ে সাত, আর এটাকে দিব আমি হচ্ছে দশের জায়গায় সাত।
ওকে,
আমার কাছে জাস্ট এরকমটাই পার্থক্য মনে হয়েছে। আপনারা এই দুইটা ফোনের ডিজাইনকে দশের জায়গায় কোনটায় কত দিবেন সেটা অবশ্যই চাইলে কিন্তু আমাদের কমেন্ট সেকশনে একটু মেকশিওর করতে পারেন। আচ্ছা, যদি এই দুইটা ফোনের ডিসপ্লেতে আসি, হ্যাঁ অনর ফোনে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ওলেড প্যানেল, এদিকে রয়েছে six point six seven inch একটা ওলেড প্যানেল, মানে স্লাইটলি বা সামান্য একটু পার্থক্য আছে এখানে ডিসপ্লের সাইজের জায়গায়। তবে এখানে পার্থক্য না থাকলেও মোটামুটি মেজর একটা পার্থক্য আছে হচ্ছে আপনি দেখবেন Motorola phone, এই ফোনটা কিন্তু একটু বেশি curve compare with Honor phone, কারণ অনর ফোনটা একটু মোটামুটি কোয়াড কার্ভ, এটা হালকা কার্ভ বলা যায়, আর
আচ্ছা ওই ওই পাশেরটা সম্ভবত তোমার কি Motorola phone, আর এই পাশেরটা হলো তোমার কি মানে Honor Honor two hundred, ঠিক আছে। তো হ্যাঁ, অবশ্যই Motorola ফোনটা বেশি কার্ভ, তো এটা আমার কাছে বেশি ভালো লাগছে। আর Honorটা ভালোই, খারাপ না, তো Honorটা ভালো খারাপ না, কিন্তু আমার কাছে অবশ্যই Motorola বেশি ভালো লাগছে। আর কন্টেন্ট ওয়াচিং করে দেখে যেটা বুঝলাম যে Honor কালারটা একটু বেশি, মানে কি একটু কালারগুলো বেশি বুস্ট করতেছে, ঠিক আছে, একটু ডার্ক কালার, মানে যে কিছু মানে যে কালারই হোক সেটা একটু কি একটু ডার্ক বা ঠিক আছে, বা একটু গাঢ় কালার, ঠিক আছে। আর এটার কালার মনে হচ্ছে একটু লাইট কালার বা একটু পাতলা কালার। তো অবশ্যই আমার কাছে যদি বলি তাহলে অবশ্যই আমার কাছে হ্যাঁ Motorola ভালোই লাগে, খারাপ না। তারপর তারপর Honorটা ভালো। তো দেখা যাক এরপর ভিডিও মানে ওখানে ভিডিও দেখলে হয়তো বোঝা যাবে, ঠিক আছে, কোনটা বেশি ভালো লাগছে। তো ভিডিওটি প্লে করি।
এদিকে কিন্তু Motorola ফোনটা একটু বেশি কার্ভ। এর ফল হয় কি, আপনি যখন ডিসপ্লে দিয়ে কোনো ভিডিও টিডিও দেখবেন বা কোনো ছবি টবি দেখবেন, Motorola যেহেতু একটু বেশি কার্ভ, সেই জায়গা থেকে না এই জায়গায় একটু বেটার
দেখো এখানে কালারফুল মনে হচ্ছে বেশি তোমার কি মানে একটু বেশি কালার মনে হচ্ছে বা বেশি একটু গাঢ় কালার মনে হচ্ছে তোমার অবশ্যই Motorola ডিসপ্লেতে। আর এখানে দেখো Honor যে মানে কালারটা আছে সেটা একদম একটু লাইট কালার, ঠিক আছে, একটু কালারটা মনে হচ্ছে একটু পাতলা। তো অবশ্যই আমার কাছে Motorola বেশি ভালো লাগছে। তোমাদের কাছে কোনটা ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি প্লে করি।
এক্সপিরিয়েন্স পাওয়া যায়। বাট this যদি আমার দিক থেকে আমার পার্সপেক্টিভে আমি যদি বলি, দুইটা ফোনের যেহেতু কনফিগারেশন ডিসপ্লের জায়গায় সেম, কারণ দুইটাই কিন্তু একশো বিশ হার্জের, দুইটা ফোনে কিন্তু ওলেড প্যানেল, দুইটাতে কিন্তু ওয়ান বিলিয়ন কালারের সাপোর্ট আছে, ম্যাক্স পিক ব্রাইটনেসও অলমোস্ট সেম, আবার এদিকে কিন্তু পিপিআই ডেন্সিটিও সেম। বাট ওভারঅল এই ফোনটাতে যে আপনার ওই কোয়াড কার্ভ ডিসপ্লে আছে, মানে হালকা কার্ভ, অতটাও কার্ভ না, আমার কাছে এই কার্ভের পজিশনটা যেহেতু ভালো লাগে কম্পেয়ার উইথ একদম ফুল কার্ভ, তো সেই জায়গা থেকে না মোটরোলার এই ফোনটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে যদি আমরা ডিসপ্লের কথা বলি।
লাগতে পারে, বাট আমার কাছে মোটরোলাটা বেশি ভালো লাগছে।
বাট বস আপনার যদি আবার একদম কার্ভ ডিসপ্লে ওয়ালা ফোন পছন্দ হয় তাহলে কিন্তু আপনার কাছে এই ফোনটাও ভালো লাগতে পারে। এখন এইটা আসলে একটু সাবজেক্টিভ হিসাবেই দেখতে হবে, বাট আদারওয়াইজ ডিসপ্লের এক্সপিরিয়েন্স বলবো একটু বেশি অ্যালাইভ মনে হয়েছে এই অনর ফোনে। তো ডিসপ্লের জায়গায় আসলে আমার দিক থেকে কিঞ্চিত এগিয়ে যাচ্ছে Honor two hundred. দেখেন Honor two hundred এদিক থেকে এগিয়েও গেল, কিন্তু এই ফোনটা এক বছর আগের ফোন, দু হাজার চব্বিশ সালের ওই মে মাসে মে মাসে লঞ্চ হয়েছে, বাট এটা এই চলতি বছরের একদম দু হাজার পঁচিশ সালের এপ্রিলে রিলিজ হয়েছে। লেটেস্টের দিক থেকে না এটা এগিয়ে। আবার মোটরোলার এই ফোনটা আপনি কিন্তু একদম তিন বছরের অ্যান্ড্রয়েড মেজর আপডেট পেয়ে যাবেন, আর এইটা ভাই দুই বছর আপডেট পাবেন, একটা আপডেট হয়ে গেছে আর সামনের বছর একটা পাবেন।
আচ্ছা,
মানে আপডেটের দিক থেকে বা লেটেস্টের দিক থেকে অবশ্যই কিন্তু মোটরোলার ফোনটা এগিয়ে থাকবে। তবে বস দুইটা ফোনের র্যামই কিন্তু বারো জিবি, স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি। র্যাম ম্যানেজমেন্টের জায়গায় দুইটা ফোনই ধরতে গেলে সেম লেভেলের একটা এক্সপিরিয়েন্স দিছে। App open time and close time মোটামুটি দুইটাই ফাস্ট আর অ্যাকুরেট ছিল, ওই রকম পরিমাণ ডিলে পাই নাই। বাট সামথিং কিছু কিছু অ্যাপসের জায়গায় আমি ইউটিউবের জায়গায় দেখছি এই মোটরোলা ফোন না হালকা একটু ডিলে নেয় বা হালকা কিছুটা টাইম নেয় অ্যাপ ওপেন অ্যান্ড ক্লোজ টাইমের জায়গায়। তবে ইউআইয়ের জায়গায় দেখেন মোটরোলা ফোনে স্টক ইউআই ফিল দেয়, আর অনর ফোনে ম্যাজিক ওএস। এই ম্যাজিক ওএসটা আমার কাছে এই একদম স্টক অ্যান্ড্রয়েডের চাইতেও না এইটা কিছুটা একটু রিলায়েবল বা কিছুটা কনভিনিয়ন্ট লেগেছে, বা এটার যে ইউআইটা দেখতে অনেকটাই কিছুটা আই ক্যাচি লাগে যদি আমরা মোটরোলা ফোনের সাথে একটু কম্পেয়ার করি। তো ইউআইয়ের জায়গায় কিন্তু এইখানে মোটরোলা কিছুটা এগিয়ে থাকছে। বাট পারফরমেন্সের জায়গায় এদিকে যেহেতু র্যাম রোম যেটা সেমই রয়েছে এইটা বেশ অ্যাভারেজ বলা যাচ্ছে। তবে এদিকে চিপসেটের জায়গায় কিন্তু মোটরোলা ফোনে আপনি পাবেন হচ্ছে মিডিয়াটেকের Dimensity seven three double zero, আর এদিকে অনর ফোনে আপনি পাবেন হচ্ছে কোয়ালকমের সেভেন জেন থ্রি।
হুম,
এই দুইটা আসলে ওই মিড রেঞ্জেরই একটা চিপসেট বা মিড বাজেটের ফোনের চিপসেট। তো চিপসেটের জায়গায় দুইটাকে যদি আমরা পাশ টু পাশ কম্পেয়ার করি, আমার কাছে দুইটা ফোনের চিপসেটের জায়গায় আমার কাছে দুইটা ফোনের পারফরমেন্স অ্যাভারেজই মনে হয়েছে। গেমিংয়ের জায়গায় দেখলাম পাবজিতেও আমরা দুইটা ফোনে ওই আপনার স্মুথে নিলে এক্সট্রিম বা সিক্সটি এফপিএস পর্যন্ত সাপোর্ট করে। তো আপনি যদি মোটামুটি টুকিটাকি গেমার হন, টু ডি গেমগুলো খেলবেন, ফ্রি ফায়ার মতো গেম খেলবেন, এই দুইটা ফোন দিয়ে একই সময় একটা টাইমে চালিয়ে নিতে পারবেন। বাট বস এই দুইটা ফোনের একটা ফোনও কিন্তু এরকম এক্সট্রিম লেভেলের গেমিং করতে পারবেন না। এক্সট্রিম লেভেলের গেমিং করতে হলে এই বাজেটে আপনাকে অবশ্যই ইউজড ফোনের দিকে হয়তো একটু ঝুঁকতে হবে, অথবা আপনাকে রেডমি টার্বো সিরিজ বা আইকিউ সিরিজের ফোন, ওই সকল ফোন দেখতে হবে। তো পারফরমেন্সের জায়গায় দুইটাকে ফিফটি ফিফটি দেওয়া যায় বা সেম সেমই রাখা যাচ্ছে। এখন যদি সবচাইতে বড় জায়গায় এই দুইটা ফোনকে আমরা আলাদা করে ফেলি, সেটা হচ্ছে এই দুইটা ফোনের ক্যামেরা। দেখেন Honor two hundred রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যেটা দুইটা পঞ্চাশ মেগাপিক্সেলের, একটা বারো মেগাপিক্সেলের। মেইন ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেল, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো লেন্স এবং বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর। এইদিকে মোটরোলা ফোনে রয়েছে এখানে মাত্র দুইটা কার্যকরী সেন্সর আছে, সেটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা মোটরোলাতে, আর হচ্ছে তেরো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। এখন বরাবরের মতো বলাই যায় আসলে টেলিফটো লেন্স আপনার মোটরোলা ফোনে আপনি পাবেনই না। তো ফটোগ্রাফি মেইন ক্যামেরা জায়গায় আমরা দেখেছি দুইটাতে মোটামুটি অ্যাভারেজ একটা পারফরমেন্স দিছে। বাট বস এটাতে যেহেতু টেলিফটো লেন্স আছে, আপনি টেলিফটো লেন্স দিয়ে না
আচ্ছা, ছবির কোয়ালিটি যদি বলি এখন, তো অবশ্যই আমার কাছে অনারের ছবিগুলো বেশি ভালো লাগছে, সত্যি কথা একদম টু বি অনেস্ট অনারের ছবিগুলো বেশি ভালো লাগছে। অনারের ছবিগুলো দেখে মনে হচ্ছে একটু লাইট, ঠিক আছে, একটু বেশি লাইট, কালারগুলো সুন্দর লাগছে, একদম রিজল্ট শার্পনেস একদম পুরোপুরি বলা যায় মানে ব্যালেন্স আছে, ঠিক আছে। বাট এখানে তোমার মোটরোলার যে ছবিগুলো, ছবিগুলো ভালো, ঠিক, আর একটু ডার্ক, একটু ডার্কিশ টাইপ মনে হচ্ছে বা একটু লাইটটা কম মনে হচ্ছে এই আর কি, ঠিক আছে। তো কালার কোয়ালিটি অবশ্যই অনার এখানে এগিয়ে থাকবে। তো আমার কাছে অবশ্যই অনারের ক্যামেরা মানে ক্যামেরাটা অবশ্যই ভালো, প্লাস এখানে একটা টেলিফোটো লেন্স পাচ্ছি যেটা আমরা মোটরোলাতে পাচ্ছি না। তো ক্যামেরার দিক দিয়ে অবশ্যই কি তোমার অনার এগিয়ে থাকবে। তো চলো ভিডিওটি প্লে করি।
মোটামুটি ডিএসএলআর এর মতো কিছুটা ভাইব আনতে পারে, বা পাশাপাশি এটার কালার টোনটা আমার কাছে বেশ
সরি গাইস,
ভালো লাগলো। তো সেই জায়গা থেকে মোটামুটি ডিএসএলআর এর
তুমি এখানে দেখো মানে এটা হলো তোমার মোটরোলার ছবি, ঠিক আছে, আর এই পাশেরটা মানে অনারের ছবি, ঠিক আছে। অনারের ছবি দেখো আসলে একটু ফেসটা মানে তুমি যদি একটু লক্ষ্য করে দেখো তাহলে অবশ্যই একটু লাইট কন্ডিশনটা অবশ্যই এগিয়ে আছে তোমার অনারটা, যেটা দেখতে আসলে ইমপ্রেসিভ মনে হচ্ছে, রেডি টু আপলোড ইমেজ। আর এখানে একটু মনে ন্যাচারাল মনে হচ্ছে, বাট একটু ডার্কিশ টাইপ। তো অবশ্যই অনারের ছবিগুলো আসলে এগিয়ে থাকবে মনে হচ্ছে। তো তোমাদের কাছে কোনটা ভালো হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটি প্লে করি।
মতো যারা ছবি টবি তুলতে পছন্দ করে তাদের কাছে এইটা বেশ প্রেফারেবল হবে। ফটো সেকশনে অবশ্যই Honor two hundred এগিয়ে থাকবে, আর আপনার যদি ফটো সেকশনে ডিমান্ড থাকে অবশ্যই আপনার Honor two হান্ড্রেডটা কেনা উচিত এই Motorola ফোনটা বাদ দিয়ে।
হুম, সেটাই।
দেখেন দুটো ফোনের ভিডিওর কথা যদি বলি, আপনি Motorola ফোনে কিন্তু ফোর কেতে সিক্সটি এফপিএস এ ভিডিও নিতে পারবেন, আর এদিকে Honor ফোনে কিন্তু শুধুমাত্র রয়েছে ফোর কেতে থার্টি এফপিএস। এখন এইটা সিক্সটি এফপিএস, এটা থার্টি এফপিএস, এর ফলে আপনি সিক্সটি এফপিএস এর ভিডিওটা একটু স্মুথ পাবেন, একটু ব্যালেন্স হবে। ওদিকে Honor ফোনেরটা কিছুটা শেকি শেকি লাগবে যেহেতু thirty F P S. But all over যদি ভিডিওগ্রাফির কথা বলি, হ্যাঁ এটা কিঞ্চিত এগিয়ে থাকলেও আসলে ভিডিওর জন্যই এটা কিছুটা হালকা এগিয়ে থাকছে। আর হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ কোনটায় কেমন, ব্যাটারি কোনটায় ভালো, দুইটা ফোনেই ভাই আপনি পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি পাবেন, বাট আপনি Honor ফোনে না একটা সাথে একশো ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন, আর এটাতে আপনি পাবেন হচ্ছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং। এখন দেখেন আসলে প্র্যাকটিক্যালভাবে যদি বলি বা প্র্যাকটিক্যালি বলি, দুইটা চার্জারই ভালো, বাট আপনি ওইটাতে একশো ওয়াট পাচ্ছেন, একশো ওয়াট পেয়ে যে মানে আহামরি জিতে গেছেন, আহামরি অনেক কিছু হয়ে গেল, ভাই বিষয়টা এমন না, দুইটা দিয়েই মোটামুটি চার্জ দিয়ে আপনি দিতে পারবেন। বাট এইটা ফুল চার্জ হতে তিরিশ মিনিট সময় লাগবে, আর এইটা ফুল চার্জ হতে চল্লিশ মিনিট সময় লাগবে, এই হচ্ছে পার্থক্যটা। তবে দুইটা ফোন ফুল চার্জ করে নিলে কিন্তু আপনি দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই দুইটা ফোন থেকে। তবে এই Motorola phone কিন্তু একটা জায়গায় এগিয়ে আছে, সেটা হচ্ছে এটাতে আইপি রেটিংয়ের জায়গায় কিন্তু আপনি সিক্সটি এইট পাবেন, যারা আইপি রেটিং কিন্তু এটাতে নাই, এটাতে আসলে ওইরকম অফিসিয়ালি কোনো তথ্যও নাই, তো এটাতে আইপি রেটিং নাই, এটাতে আইপি রেটিং আছে। এর ফলে হবে কি, যদি দুইটা ফোন পানিতে পড়ে যায় তাহলে কিন্তু এর সুরক্ষা থাকবে, বাট এর সুরক্ষা কতটুকু এই বিষয় নিয়ে আমরা সন্দিহান, বা এটা থাকবে না বলেই বলা যায়। তবে এদিকে দুইটা ফোনে কিন্তু আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, দুইটা অপটিক্যাল সেন্সর, এটা মোটামুটি দুইটা অ্যাভারেজই বলা যাচ্ছে। পাশাপাশি দুইটা ফোনে রয়েছে স্টেরিও স্পিকার, সাউন্ড কোয়ালিটি এইটাও ফিফটি ফিফটি বলবো। তো সব দিক থেকে যদি আমি এই দুইটা ফোনের একটা ফাইনাল কনক্লুশনে আসি, দেখেন কোনটা আসলে ফাইনালভাবে এগিয়ে বা ফাইনালে জিতে যায়। জিতে যায় আমার কাছে মনে হয়েছে Honor two hundred, যদিও এটা এক বছর আগের ফোন। আপনি দেখেন বর্তমান সময় এটার প্রাইস কিন্তু বাংলাদেশ বাজারে কিছুটা বেড়ে গিয়েছে, কিছুদিন আগে কমেছিল, বাট এখন দেখলাম স্লাইটলি বেশি, ওই আপনার চৌত্রিশ হাজার টাকার আশেপাশে পড়ে যাচ্ছে। বাট এটার প্রাইস আসলে দিনে দিনে এখন কমতেছে। একটা ফোন এক বছর পরে এসে তার প্রাইস কিন্তু কমে গিয়েও বেড়ে যাচ্ছে। এর মানে আসলে এটাই বোঝা যায় জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, বা জিনিস যেটা ভালো তার চাহিদাও কিন্তু একটু বেশি। তো সেই জায়গা থেকে হ্যাঁ অবশ্যই আমি বলবো আপনার যদি তিরিশ হাজার টাকা বাজেট হয়, আপনার ক্যামেরার ক্ষেত্রে ডিমান্ড আছে বা সব দিক থেকে বিবেচনা করলে আপনার যদি দুইটা অপশন হাতে আসে আপনি এটাই স্কিপ করে না ভাই, আমি বলবো এখন এইটা নেন। তবে আপনি যদি ভাবেন না আমার মোটরোলার যে কালার টোন ফটোগ্রাফির ওইটা ভালো লাগে, আবার পাশাপাশি আমি একটু লং টার্ম ধরে আমি লেটেস্ট অপারেটিং সিস্টেমে ফোন চালাতে চাই, তাহলে কিন্তু আবার এই যে মোটরোলার ফোনটাই ভালো হবে। আবার অনেকে আছে যে এটার ইউআই পছন্দ করবে, স্টক ইউআই, যেহেতু বাড়তিতে কোনো ব্লুটুথ নাই, অ্যাপস নাই, একদম স্টকের ফিলটা পাবেন, সেই জায়গা থেকেও কিন্তু এটা প্রেফারেবল। এখন ভাই সিদ্ধান্ত আপনার, আমি আমার তো ফাইনাল ভার্ডিক্ট জানিয়ে দিয়েছি। আমার ক্ষেত্রে রিকমেন্ড থাকবে যে অনর ফোনটাই, বাট তবু আপনি আপনার ডিমান্ড এটা মিলান, আবার দিন শেষে যেহেতু টাকাটা আপনার, কেনা না কেনা সেটা আপনার উপরই থাকবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই ফোনটা নিয়ে আপনাদের মধ্যে যে কোনো প্রশ্ন থাকে সেটাও জানান, আর এই ফোনগুলো যদি আপনারা কেউ ব্যবহার করে থাকেন সেটাও জানাতে পারেন। আল্লাহ হাফেজ।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে। আমরা Honor two hundred plus Motorola Edge sixty Fusion এই দুইটার আমরা কি কম্পারিজন ভিডিও দেখে নিলাম। তো অবশ্যই আমিও যদি এখন তার মানে তার কম মানে কনক্লুশন থেকে যদি বলি বা তারপর রিভিউ থেকে যদি বলি, অবশ্যই অনর কিছুটা এগিয়ে আছে, ঠিক আছে। অনর কিছুটা এগিয়ে আছে স্লাইটলি, তোমার ডিজাইনের থেকে মানে ডিজাইনের দিক থেকে অবশ্যই অনর এগিয়ে, কারণ ডিজাইনটা অনরটা মানে অনরের ডিজাইনটা আসলে একটু বেশি প্রিমিয়াম মানে মোটরোলা থেকে, ঠিক আছে। তো ডিজাইন দিকে অবশ্যই প্রিমিয়াম, বাট কার্ভ ডিসপ্লের ক্ষেত্রে অবশ্যই ফুললি কার্ভ হলো তো মোটরোলার, আর কোয়াড কার্ভ হলো কি তোমার অনরের। কিন্তু আমার কাছে ফুললি কার্ভ বেশি ভালো হতো, অবশ্যই ডিসপ্লের দিক দিয়ে অবশ্যই আবার মোটরোলা এগিয়ে আছে। আর এরপর যদি আসি ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটিতে অবশ্যই অনরের ছবিগুলো বেশি সুন্দর, বেশি লাইট, তো যেটা দেখতে খুবই অসাধারণ লেগেছিল। আর মোটরোলা ডিসপ্লেটা একটু মানে মানে সরি মোটরোলা যে ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি একটু ডার্কিশ মনে হচ্ছিল, ঠিক আছে। তো একটু ডার্কিশ কেন জানি কিরকম জানি লাগছে, বা একটু ডিটেলস বা শার্পনেস ঘাটতি মনে হচ্ছিল তুলনামূলক। তো এই হিসেবে ছবির দিক থেকে, ছবির কোয়ালিটির দিক থেকে অবশ্যই আমার কাছে অনরটা বেশি ভালো লেগেছে, আর মোটরোলাটা মোটামুটি হালকা পাতলা ভালো লেগেছে। আর ভিডিওর দিক দিয়ে অবশ্যই তোমার মোটরোলা এগিয়ে হালকা একটু এগিয়ে আছে, কারণ four K sixty F P S video করা যায়, সেই সেটার জন্য একটু বেশি মনে হচ্ছিল। প্লাস অনরটা তোমার কি ফোর কে থার্টি এফপিএস, যেখানে একটু হালকা একটু দুর্বল, বাট ভিডিও কোয়ালিটির দিকে কোয়ালিটি দুইটার অলমোস্ট সিমিলার, দেখতে খারাপ না। আমার কাছে মনে হচ্ছিল মাঝে মধ্যে যেহেতু অনার একটু লাইটিং কন্ডিশন একটু ভালো, তো একটু মনে হচ্ছে বেশি, তো তার মনে হচ্ছিল অনেক সময় মানে অনারের ভিডিওটা বেশি ভালো লাগছিল, বাট স্মুথের দিক দিয়ে অবশ্যই তোমার মোটরোলা কি এগিয়ে আছে, বা ভিডিওর দিক থেকে অবশ্যই এগিয়ে আছে। আর আইপি রেটিং এর ক্ষেত্রে অবশ্যই মোটরোলা এগিয়ে আছে। তো মোটরোলা দিচ্ছে সিক্সটি এইট, আর যেখানে আইপি রেটিং মানে অনারের কোনো আইপি রেটিং এর কোনো মেনশন নেই, তার অফিসিয়াল কোনো আপডেট নেই, তো অবশ্যই আইপি রেটিং এর দিক দিয়ে মোটরোলা এগিয়ে আছে।
এরপর যদি আসি তোমার কি বলে মানে চিপসেটের, চিপসেটের দুটো অলমোস্ট সেম, ঠিক আছে, মানে সেভেন জেন একটা, আর একটা হলো কি মোটরোলা মানে Dimensity seven three double zero। তো যেটা দুইটাই মোটামুটি একটা মিড রেঞ্জের মানে চিপসেট বলা যায়, দুইটা দিয়ে কি মোটামুটি তুমি ভালো একটা গেমিং করতে পারবে, খারাপ না, মানে রেগুলার কাজ থেকে মাল্টিটাস্কিং সবই মোটামুটি করতে পারবে। তো চিপসেট দুইটাই অলমোস্ট সিমিলার, মানে কাছাকাছি বলা যায়, একেবারেই মানে এক না বাট কাছাকাছি দুইটাই সিমিলার। তো দুইটার পারফরমেন্স তুমি ভালো পাবে মোটামুটি, ঠিক আছে। এরপর যদি আসি তোমার ব্যাটারি, ব্যাটারিতে তো দুটো ব্যাটারি পাঁচ হাজার দুশো এমএচ বলো সম্ভবত, তো দুটো ব্যাটারি সেম। আর চার্জারের দিক দিয়ে অবশ্যই একটু এগিয়ে আছে অনর, কারণ একশো ওয়াটের একটা চার্জার, আর যেখানে সাতষট্টি ওয়াটের চার্জার পাচ্ছ, মানে তিরিশ, মানে একটা হবে তিরিশ মিনিটে ফুল চার্জ, একটা কি চল্লিশ মিনিটে ফুল চার্জ, এই হলো ডিফারেন্স। এছাড়া দুইটার ব্যাকআপ অলমোস্ট সিমিলার। তো চার্জার দিক দিয়ে অবশ্যই আবার অনর এগিয়ে আছে। তো এখন যদি আমার ফাইনাল কনক্লুশন বলি তাহলে অবশ্যই আমার কাছে মোটরোলাটা ভালো লাগে, আমার পার্সোনালি মোটরোলা ফোন ভালো লাগে, কারণ এটার মানে প্রথমত কারণ হলো তোমার এটা ফুললি কার্ভ, তো আমার ফুললি কার্ভ ডিসপ্লে খুবই পছন্দ। যদি তোমাদের মানে কোয়াড কার্ভ পছন্দ তাহলে তুমি অবশ্যই অনর বেছে নিতে পারো, এই কারণে আমার কাছে মোটরোলাটা বেশি ভালো লাগে। আর ডিজাইনের দিক দিয়ে অবশ্যই অনর এগিয়ে আছে, তো ডিজাইনের দিক দিয়ে অনর বেশি ভালো লাগে। আর ছবির কোয়ালিটির দিক দিয়ে যদি বলি তাহলে অবশ্যই অনর এগিয়ে আছে। তো অলমোস্ট এখন বলতে হবে যে অনর মানে অনর মানে একটা কি মানে তোমার অনরটা একটু এগিয়ে আছে বলা যায়, টু Honor two hundred যেটা, এটা অবশ্যই এগিয়ে আছে কারণ ছবির কোয়ালিটির দিক থেকে। আবার লেটেস্ট অ্যান্ড্রয়েডের দিক দিয়ে কিন্তু এগিয়ে আছে তোমার মোটরোলা, ঠিক আছে। মানে এটা একটু একদিকে মানে একদিক দিয়ে যদি বলি মোটরোলা এগিয়ে আছে, তাহলে একদম অন্য দিক দিয়ে কি আবার তোমার অনর এগিয়ে আছে। তো দুইটা আসলেই মানে হাড্ডাহাড্ডি লড়াই করে, ঠিক আছে, হাড্ডাহাড্ডি লড়াই করছে। তো অবশ্যই তো ফাইনাল যদি কনক্লুশনে বলি তাহলে অবশ্যই আমার কাছে মোটরোলাটা এগিয়ে আছে, আর ছবির দিক থেকে অবশ্যই অনর এগিয়ে আছে। তো তোমাদের কাছে কোনটা ভালো আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ছিল আমার ফাইনাল ভার্ডিক্ট। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে must subscribe and like comment share করতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, plus get the bell icon. তো আজকে আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো দেখা হবে নতুন মানে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।